ব্রাহ্মণবাড়িয়াতে আইআইটির উদ্যোগে এই প্রথম আয়োজন ব্যবসায়ী ভাইদের জন্য এবং যারা বিনিয়োগ করেছেন ব্যবসা ব্যবসাতে তাদের জন্য। শারিয়া ইনসাইটস অ্যান্ড সলিউশনস এর অধীনে প্রথম আয়োজন হচ্ছে ব্যবসা এবং বিনিয়োগের শারিয়া নীতিমালা কোর্স। শুরু হচ্ছে আগামী সাতই মে থেকে ধারাবাহিকভাবে প্রত্যেক বুধবার বাদ আসর বিকাল পাঁচটা পনেরো থেকে আমাদের ক্লাসটি শুরু হবে। এক ঘন্টা পনেরো মিনিট বা দেড় ঘন্টা বাবদ এই ক্লাসটি চলবে। এই ক্লাসে আমরা মৌলিকভাবে কি শেখাবো বা কি জানাবো? আমরা এই ক্লাসে মৌলিকভাবে ব্যবসা এবং বিনিয়োগের মৌলিক যে শারিয়া নীতিমালাগুলো আছে, চুক্তিগুলো আছে, সেগুলো সম্পর্কে আলোচনা করব। যেমন শারিয়া বিনিয়োগের যে নীতিমালা দিয়েছে, যেটাকে বলা হয় P L S method, profit loss sharing method, এর অধীনে যে চুক্তিগুলো আছে, শিরকত আছে, মুদারাবা আছে, মুশারাকা আছে, এই চুক্তিগুলোর পরিচিতি, প্রায়োগিক দিকগুলো আমরা এই কোর্সে তুলে ধরব। এছাড়া ইসলামী ব্যাংকগুলোতে অথবা বিমাতে অথবা বিভিন্ন ব্যবসায়িক কার্যক্রমে যে চুক্তিগুলোর প্রচলন রয়েছে, যে ক্রয় বিক্রয় বাইসেল কন্ট্রাক্টের মাধ্যমেও আমরা অনেক সময় প্রফিট গ্রহণ করে থাকি বা এগুলো সমাজে ব্যবসার ক্ষেত্রে খুব প্রচলিত, এরকম যেই চুক্তিগুলো রয়েছে সেগুলো নিয়ে আমরা বিশদ আলোচনা করব। এর মধ্যে রয়েছে সালাম, ইস্তেসনা, মুরাবাহা, ইজারা, এগুলো সম্পর্কে আমরা বিশদ আলোচনা করব এবং এর প্রায়োগিক দিকগুলো কিভাবে প্রয়োগ হচ্ছে সেটা আমরা দেখব।